পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র সমৃদ্ধি কর্মসূচি কর্তৃক আয়োজিত উপজেলা পর্যায়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে হাকালুকি উচ্চ বিদ্যালয় বড়লেখায়।
আরো এক পয়েন্ট চলে গেল স্বাস্থ্যকর্মী টিমে। পার্থ, শ্রীরামপুর বৈকালিক শিক্ষা কেন্দ্র। এখনকার অনুষ্ঠান বালিশ বদল।
আমার এই দেহের দখল, আমার এই রূপের সকল, আমার এই দেহের দখল, আমার এই রূপের সকল তোমায় দিলাম তাই, তুমি ছাড়া আর কেহ নাই।
ভিনদেশিদের পণ্য দেশের তরি চাপিয়ে পড়ে শক্ত হাতে ঘায়েল করি সব হানাদার সৈন্য, ধন্য ওরাই ধন্য।
জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন, মা বলবে রেগে, বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো?
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আঁকে বাঁকে রোদ ডাকে, তোর গালে রাঙা রং মাখায়। ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায় না রে, মন টুক টুক করে রে, তোর লাগিও দোলা রে। শাল পিয়ালের বন্তিকা ওই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই।
বাসনা প্রাণী ময়না। আঁকে বাঁকে রোদে ডাকে, তোর গালে রাঙা রং মাখায়। কন্যারে কন্যারে, তোর রূপের মধু মন ভোলায়। আঁকে বাঁকে রোদে ডাকে, তোর গালে রাঙা রং মাখায়। ময়না করে আয়না, তোর চোখেরই বাসা চাঁদ লাগে। ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন টুপুক টুপুক করে রে, তোর লাগিও তলা রে। শাল পিয়ালির বঞ্চিকা ওই জংলা নদীর পারে হেলে, তোর সঙ্গ লই গুরগুর করব বাসনা প্রাণী ময়না ছলক ছলক।
আমার এই দেহের দখল, আমার এই রূপের সকল, আমার এই দেহের দখল, আমার এই রূপের সকল তোমায় দিলাম তাই, তুমি ছাড়া আর কেহ নাই। মনের ভিতরে, মনের বাহিরে, তুমি ছাড়া আর কেহ নাই। আমি সোনার ঝুমকা নেব। এইবার পুজোতে আমি সোনার ঝুমকা নেব। আরে এইবার পুজোতে।